হ্যাঁ, প্রণাম মহারাজ। আহ, ফেসবুকে আপনার একটি পোস্ট দেখি, সেখানে আপনার একটি কোট, সেখানে লেখা ছিল, ইচ্ছার সাথে যখন যেতে শুরু করি তখন আমরা নিজেদের সাথেই অপ্রেম করে ফেলি। তো আমার প্রশ্ন, ইচ্ছার বিরুদ্ধে যেতে গিয়ে কি মানুষ আহ, মানে মনোরোগ আহ, মনোরোগে আক্রান্ত হয়ে যায় না?
ইচ্ছা পূরণ করি কি মনোরোগ বেশি নয়? যারা ইচ্ছা পূরণ করতে যায় সবাই চায়, তাদের সমাজে মনোরোগের পরিমাণ কম হওয়া উচিত।
হ্যাঁ।
কজন ব্যক্তি আছে যারা ইচ্ছার বিরুদ্ধে লড়ছে? সবাই চায় ইচ্ছা পূরণ করতে, তাহলে তো ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফিয়ার এগুলো কম হওয়া উচিত সমাজে। সবাই চেষ্টা করছে। যখন বলা হচ্ছে যে ইচ্ছার সাথে গেলে নিজের সাথে অপ্রেম করি, তখন এই কথাটাকে ডিনোট করা হচ্ছে যে আমরা যে ইচ্ছা করছি ওই ইচ্ছাটা যে আমার কেন্দ্রীয় ইচ্ছা, এটা আমরা ভালো করে পর্যবেক্ষণ করিনি। আমাদের ইচ্ছা কেমন? জলে ওঠা বুদবুদের মতো। কালকে মনে হয়েছিল পাইলট হব ছোটবেলায়, আজকে ডাক্তার হব, এবং আমি যেই পাইলট হব আমি এক্সিকিউট করতে শুরু করে দিলাম আমার ইচ্ছাটাকে। করতে করতে মনে হলো না ডাক্তার হব, আবার ডাক্তার হওয়ার ইচ্ছা ম্যানিফেস্ট করলাম, না আমার এখন তো মনে হচ্ছে সতেরো আঠারো বছর বিয়ে করাটাই ভালো জিনিস, বিয়ে করতে শুরু করলাম। বিয়ে করার পরে হচ্ছে না আশ্রমে যাচ্ছি, ওই জীবনটাই মনে হচ্ছে ভালো। আমরা এমন উন্মাদ, আমরা জানি না আমাদের ইচ্ছা কি আর বাইরে থেকে প্রজেক্টেড কি, আমাদের কেন্দ্রীয় ইচ্ছা কি। এটা যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা, কালকে আমরা গান গাইছিলাম শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও রে, এই তিন সংসার মিছে। আমি সেখানে বললাম মিছে কিছু নয়, সব সুন্দর, সব চালায়, সব আমাদের জীবনের অঙ্গ, কিন্তু যখন এগুলো আমাকে চালাতে শুরু করে তখন মিছে। টাকা পয়সা ঘর বাড়ি, কিন্তু এগুলো এখন আমাকে গাইড করছে। তো আমাদের ইচ্ছা কি? আমাদের একদম যে ইচ্ছার কথা তুমি বলছো একদম মনের উপরিভাগে, যেমন ফলের উপরিভাগ, ঠিক আছে, তুমি কলার উপরিভাগে কামড় দিলে কলার স্বাদটা কেমন পাবে খোসা না ছাড়িয়ে? সার ভাগ মানে তার ভিতরে পৌঁছাতে হবে। তো আমরা যে ইচ্ছাটা করছি, ঠিক আছে, সেই ইচ্ছার সাথে সাথে আমাদের মধ্যে কিন্তু বিবেক বা বিচারের ক্ষমতাও আছে। কখনো ইচ্ছার বিরুদ্ধে তুমি যেতে পারবে না, কেউ পারবে না। আলটিমেটলি তোমার ব্যক্তির বডি মাইন্ড কনফিগারেশন যেমন, তার মধ্যে যেরকম প্রোগ্রামিং করা আছে সে সেই হিসাবেই তার জীবন চালাবে, ঘুরিয়ে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে। কিন্তু আমরা অতদূর জানি না আমাদের প্রোগ্রামিং কি। আমরা যখন যা আসছে তখন তার সাথে গা ভাসাচ্ছি। এই জন্যই পুরো আধ্যাত্মিক জীবনের একটি সার যেটা আমি বলি বারবার, আমার মনে হয় dhyan. dhyan মানে আমি কখনো বলি চোখ বন্ধ করে, আমি বলেছি তুমি উপস্থিত তো, তুমি আছো তো, তুমি যে ইচ্ছা করছো ওই ইচ্ছার সাথে চলতে পারবে তো, ওই ইচ্ছার সাথেই ন্যায় করতে পারবে তো, দুদিন বাদে বদলে দেবে না তো ইচ্ছা।
তখন ইচ্ছা হয়েছিল বাড়ি করব, তখন মনে হয়েছিল এমন এমন, আজকে কি হলো? কেন ওই ইচ্ছার সাথে ন্যায় করতে পারলাম না? আমি তো মনে করেছিলাম আমি বাড়ি করব লোন নিয়ে এবং ওটা আমি রিপে করব, আমারই তো ইচ্ছা। তাহলে কি হলো? পুরো অস্তিত্বের প্রোটোকল, এর সাথে হারমোনিতে না আসি, আমরা যদি ছোট থেকে বিরাট হয়ে বুঝতে না পারি, আমরা পুরো অস্তিত্বের ইচ্ছা বুঝতে পারবো না। ওই বিরাট ইচ্ছাই তোমার আমার মধ্যে ইচ্ছা হয়। কেউ ইচ্ছাকে ওঠায় না, আমাদের মধ্যে ইচ্ছা ওঠে, ঠিক আছে, যখন যেমন দরকার। কিন্তু সমস্যা কি তাহলে মহারাজ বললেন কেন যে বিবেক টিবেক হ্যান ত্যান? তুমি উপস্থিত নেই তো, তোমাকে উপস্থিত থাকতে হবে, ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে। ইচ্ছা উঠুক, উঠবেই, কেউ আটকাতে পারবে না। তোমার ধরো আশি কিলো ওজন, তোমার মধ্যে হয়তো আরেকজনের থেকে খিদে বেশি উঠবে। ঠিক তেমনই তুমি টিভি প্রচণ্ড দেখো, মোবাইল প্রচণ্ড চালাও, এর ফলাফলে তোমার মধ্যে অনেক রকম এটা চাই ওটা চাই ভাবনা উঠবে, ঠিক আছে, যেমন যেমন কনফিগারেশন উঠতে থাকছে। কিন্তু তুমি উপস্থিত আছো কি? আমি কি চাইছি, এই চাওয়ার সাথে আমি কি ন্যায় করতে পারবো? এটা আমরা ভাবি না। এই ভাবার ফ্যাকাল্টি আমাদের মধ্যে আছেই। কেন বলছি ভাবার ফ্যাকাল্টি আমাদের মধ্যে আছে? নাহলে মাইক ধরে কেউ প্রশ্ন করতো না। উন্মাদ থোড়াই প্রশ্ন করে, মাতাল থোড়াই প্রশ্ন করে, সে তো করে না। তার মানে কি, এর এই প্রশ্ন যখন উঠছে, কোনো না কোনোভাবে জীবন চাইছে আমাদের সব ইচ্ছার মধ্যে আমরা যেন দাঁড়িয়ে থাকতে পারি। তোমার বডি মাইন্ড কনফিগারেশন থেকে প্রশ্ন আসছে, তো তোমার প্রোগ্রামিং এর মধ্যে হয়তো এমন আছে যে তুমি এই ইচ্ছার সংঘাতের মধ্যে একটি এমনই তোমার মধ্যে প্রশ্ন উঠবে, জিজ্ঞাসা উঠবে, এবং তুমি একে সন্তুলিত করবে। এটাও অ্যাজাম্পশন নিচ্ছি, ঠিক আছে। উঠছে যখন সামনে, এই মুহূর্তের দাবি, এই মুহূর্তে একজন ব্যক্তি প্রশ্ন করছে যে ইচ্ছাগুলোর সাথে আমি কি করে ডিল করব, কারণ ইচ্ছা তো উঠছে, তার মানে জীবনই চাইছে তোমার মধ্যে দিয়ে যে এটা সর্ট আউট হোক, না তুমি প্রশ্নও করতে না। তুমি কত লোক কত ইচ্ছা করছে, আমার পাশের বাড়ি আমাকে কোনো প্রশ্ন করতে আসেনি, আমার এমন হচ্ছে তেমন হচ্ছে, তা তাদের মধ্যে সেই কন্ডিশনিং তৈরি হয়নি, সেই আবহাওয়া গঠন হয়নি, তোমার মধ্যে হয়েছে, তো ন্যায় করো এর সাথে। যখন আমাকে জিজ্ঞাসা করলে, তোমার কাছে প্রশ্ন আসলো, তুমি প্রশ্ন না করলে আমি উত্তর দিতাম না, তো প্রশ্ন উত্তর কি হলো, ঘটলো। তোমার কন্ডিশনিং আমার কন্ডিশনিং মিলে প্রশ্ন উত্তর ঘটে গেল। তুমি জিজ্ঞাসা করলে যে ইচ্ছাগুলো তো বিরুদ্ধে আমি যেতে পারি না, আমি বলছি তো বিরুদ্ধে যেতেই হবে না, ইচ্ছার সাথে থাকতে পারবে তো, সাথে থাকো, বিরুদ্ধে যেতে হবে না। বলো মদ খেয়েছি, লিভার পচেছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, আমারই তো ইচ্ছা ছিল। তখন বলো না আমি জানতাম না, আজকে জেনেছিস তো, আজকে ছেড়ে দাও, ছাড়বে না, তাহলে মরণকে স্বীকার করে নাও হাসতে হাসতে। কনফ্লিক্টে বাঁচে জীব আর দ্বন্দ্বাতীত শিব, বুঝে যাচ্ছে? কর।